আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে আলোচনা করব জিনের আসর দূর করার জন্য তৎক্ষণাৎ মুহূর্তের মধ্যে একটা ওজিফা। আলোচনা বুঝতে সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জিনের আসর দূর করার জন্য তৎক্ষণাৎ মুহূর্তের মধ্যে ভালো রেজাল্টের জন্য কোরআনুল কারীমের আয়াত থেকে একটা ওজিফা শেয়ার করব। কারণ বাবার ক্ষমতা নাই আপনাকে দেওয়ার জন্য, যদি আল্লাহর সাহায্য না আসে। এই একটা আমল আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করব, আলোচনা বুঝতে সাথেই থাকবেন। আয়াতটা কি? জিনের আসর দূর করার জন্য এই আমলটা আপনারা করবেন। যদি আপনি নিজের দেখেন, আপনার সন্তানের দেখেন, আপনার ওয়াইফের দেখেন, আপনার পাড়া প্রতিবেশী দেখেন, আপনি চাইলে নিজেও করতে পারেন, কারো কাছে যাওয়া দরকার নাই। তার আগে আমি আয়াতটা বলার আগে ছোট্ট করে বলে দিচ্ছি, আমি আছি Zubayer Bin Emam. ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিঙ্ক আসবে। আমার নাম লিখে ফেসবুকে সার্চ করবেন না, হাজার মানুষ আমার নামে বিভিন্ন আইডি এবং পেজ খুলে ভরে ফেলেছে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরও সাবধান না হলে এর দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। যাই হোক, সম্মানিত পেয়ারা হাজিরিন, সেই আয়াতটা বলে দিচ্ছি আমি। আপনাকে, আপনি যার জিন সরাইতে চাইতেছেন, তৎক্ষণাৎ যাকে জিনে ধরেছে মুহূর্তের মধ্যে, সে যদি সুন্দর হয় তাহলে আপনি সাদা সুতা নেবেন। সে যদি শ্যামলা হয় অথবা কালো হয় তাহলে তো কথাই নাই, কালো সুতা নেবেন। কালো সুতা সে যতটুকু লম্বা ততটুকু পরিমাণ মেপে নেবেন। আমি বুঝাতে পেরেছি? আমার হাতের মতো হলে সাদা সুতা, চামড়ার মতো হলে অথবা আরো কালো হলে, টুপির মতো কালো যদি হয়, আরো যত কালো হোক ওদের জন্য কালো সুতা, শ্যামলা হলে সাদা সুন্দর হলেও কালো সুতা, মানে যাকে সুন্দর বলা চলে তাকে আপনি সাদা সুতা দিবেন, অথবা অধিকাংশ সুন্দর আপনি সাদা সুতা, সাদা সুতা দিবেন। আর যদি কালোর দিকটা বেশি তো কালো সুতা দিবেন। ওটা দিয়ে সে যতটুকু লম্বা তত লম্বা অনুযায়ী আপনি সুতা ইয়া করবেন, মাপ দিবেন সুতা। তার বয়স প্রত্যেক বছরে একবার, তার বয়স যদি তিরিশ হয় তাহলে তিরিশ বার মাপবেন। তার বয়স যদি চল্লিশ হয় চল্লিশ বার, ষাট হলে ষাট বার। সুতাটা একটু মোটা হবে হোক, সুতার দাম আর কত, পাঁচ টাকা দশ টাকা। আর তার বয়স যদি কম হয় তাহলে যতবার হয় সেই সংখ্যা অনুযায়ী ওই যে পাতলা যে সুতা দিয়ে আমরা কাপড় সেলাই, ওই পাতলা সুতা। আচ্ছা, এই সুতা নেওয়ার পরে তার বয়স যত ততটুকু, মানে ততবার, মানে বারবার, মনে করেন এটা হচ্ছে আমি মানুষ, আমি এখান থেকে এখান পর্যন্ত, এখান থেকে এখান পর্যন্ত, মানে একবার এখান থেকে এখান পর্যন্ত এটা হচ্ছে এক বছর, আবার এখান থেকে এখান পর্যন্ত দুই বছর, আবার এখান থেকে এখান পর্যন্ত তিন বছর, তাহলে তিনবার হয়ে গেল। এভাবে যত বছর এভাবে তত পেজ সুতা নিবেন। নেওয়ার পরে এই সুতার মধ্যে আপনি তার বয়স যত হোক, ছোট হোক বড় হোক, সুতা মাপ তো বুঝলেন। এবার যে আয়াতটা বলবো এই আয়াতটা পঁচিশ বার পাঠ করবেন। এটা এক বছরের বাচ্চার জন্য পঁচিশ বার, একশো বছরের মানুষের জন্য পঁচিশ বার, যতই হোক আর কি। তো এই আয়াতটা পঁচিশ বার পরে ওই সুতাটাই, সুতা কেউ লম্বা হলে ছোট হলে বড় হলে যেমনই হোক, সুতার পেঁচের মধ্যে কম বেশি হতে পারে, কিন্তু আয়াত পঁচিশ বারই পড়তে হবে। পঁচিশ বার পরে এই আয়াত, যেই আয়াতটা পড়ে এই আয়াতটা একবার পরে সুতার মধ্যে একটা গিরু দিবেন। এভাবে পঁচিশ বার পরে পঁচিশটা গিরু দিবেন। এখন সুতা যত বেশি হোক ওটা ব্যাপার না, বয়স যত বেশি হোক ওইটা ব্যাপার না, আয়াত পঁচিশ বার পড়তে হবে। পঁচিশ বার পরে এই আয়াতটা একবার পরে একটা গিরু দিবেন, ওই গিরুতে একটা ফু দিবেন, আবার গিরু দিবেন, আবার ওই গিরুতে একটা ফু দিবেন। বলে দিচ্ছি, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাউ ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাউ ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। তিরিশ নম্বর পাড়ার মধ্যে এটা আছে, আম্মা পাড়া, এই পাড়ার মধ্যে আছে, আম পাড়ার মধ্যে এই আয়াতটা আছে। যাই হোক, এটা পরে ফু দেন এবং এই সুতাটা তার হাতে, তার গলায় অথবা হাতে অথবা গলায়, কোমরে না, বেঁধে দেন। ইনশাআল্লাহ তার এখানে জিন থাকলে জিন দূর হয়ে যাবে, ভবিষ্যতেও ধরবে না এই পরা সুতা। আমি দোয়া করি আল্লাহ তাআলা আমার প্রত্যেকটা ভাইকে এবং বোনকে আমলের তৌফিক দান করেন। আর এই যে বই থেকে আমি দিচ্ছি, এখানে উচ্চারণ সহ দেওয়া আছে, এখানে আয়াতটা দেওয়া আছে, অনেকগুলো নিয়মই আছে, তবে এক একজনের ক্ষেত্রে এক একটা পরীক্ষিত। আমার কাছে বইয়ের মধ্যে একটু এদিক সেদিক দেওয়া, আমার কাছে পরীক্ষিত অনুযায়ী আমি আপনাকে বলেছি। আর জিনের আছর দূর করা অনেকগুলা নিয়ম আছে, যাই হোক অনেক দোয়াই আছে। তো এই বইও যদি প্রয়োজন পড়ে আপনি আমার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন, আপনি চাইলে নিজেও আমল করতে পারবেন। Zero one nine zero eight one eight three six double nine আমার সাথে যোগাযোগ করে বই নিয়ে নিতে পারবেন এই নাম্বারে। এবং এটার জন্য আরো অনেক দোয়া আছে, আমি কিছু আয়াত বলতেছি, নিয়ম বললাম না, বইয়ের মধ্যে আছে। ফাআলকাউ হিবালাহুম ওয়া ইসিয়াহুম ওয়া ক্বালু বিইজ্জাতি ফিরআউনা ইন্না লানাহনুল গালিবুন ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। তারপরে ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়ালকাইনা আলা কুরসিহি জাসাদান সুম্মা আনাবা, সুলাইমান আলাইহিস সালামের কথা, এই জাদুর ঘটনা এখানে। আবার আগেরটার মধ্যে আছে ফালকাউ ফেরাউনের কথা, যেগুলোর মাধ্যমে জাদু কাটা হয়। ফেরাউনের সময়ও জাদু ছিল, সুলাইমান আলাইহিস সালামের সময়ও অনেক জাদু ছিল। এগুলা জিন জাদু নষ্ট করার জন্য এই আয়াতগুলো লাগে। পরে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুরু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এটা হাদিসের মধ্যে বর্ণিত একটা দোয়া যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পড়েছেন। তারপর হচ্ছে ওয়াফিরআউনা ওয়া হামারুন ওয়া হামান ওয়া হামানা ওয়া কারুনা ওয়া নমরুদা ওয়া ইবলিসা কুল্লুহুম ফিন নারি খালিদিনা খালিদিনা ওয়া ইখওয়ানুহুম ওয়া আহবাবুহুম। আচ্ছা, পরে এটা আয়াত না কোনো, এটা ওলামা কেরামের সম্মিলিত কিছু নাম, মানে ফেরাউন, হামান, কারুন তারা জাহান্নামী। আচ্ছা, ইন্নাল্লাযীনা ফাতারুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নামা ওয়া লাহুম আযাবুল হারিক। এগুলো হচ্ছে জিন তাড়ানোর জন্য অনেক ধরনের আয়াত, এই সব কিছু এর মধ্যে দেওয়া আছে। আমি পরের এক একটা আয়াতের এক এক ধরনের নিয়ম, আমি পরে কিচ্ছু বললাম না, শুধু এক আয়াতের নিয়ম নিয়ে কথা বললাম। বইও লাগলে নিবেন, অথবা আপনি নিজে আমল করেন। আমি যেটা বলেছি এটা করলেও হয়, আরো দশটা দরকার নাই। যাদের হয় না তারা এটা নিতে পারেন, অথবা অনেক মুরব্বী আছে, অনেক মা বাবা আছে, অনেক শিক্ষিত মানুষ আছে, তারা চাইলে নিতে পারেন। যাই হোক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওই আমি আগেও বলেছি, আমার নাম লিখে শুধু শুধু ফেসবুকে সার্চ করবেন না, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।